আপনি কি জানেন 2026 সালে দাঁড়িয়ে আজও কিছু রেসলার আছে যাদের এন্ট্রান্স মিউজিক শুরু হলেই দর্শক নয়, রেসলাররাও ভয় পেয়ে যায়। কারণ তারা জানে এটা শুধু ম্যাচ নয়, এটা টিকে থাকার লড়াই। এই মানুষগুলো হাসে না, ক্ষমা করে না, এরা রিংয়ে আসে ধ্বংস করতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব রেসলিংয়ের সেই অন্ধকার জগতে, যেখানে আছে 2026 সালের পাঁচজন সবথেকে ভয়ঙ্কর রেসলার। এরা কেউ শুধু শক্তিশালী নয়, এরা মানসিকভাবেই ভয়ঙ্কর। লাইট নিভে যায়, ধোঁয়া ছড়ায় আর শুরু হয় দুঃস্বপ্ন। যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে, তাহলে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওর 5 নম্বরে আছে the বুগি ম্যান। লাইট নিভে যায়, হঠাৎ চারপাশে অদ্ভুত এক নীরবতা। তারপর শোনা যায় ঘড়ির শব্দ, টিক টক। আর তখনই অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর দানব, দ্য বুগি ম্যান। সে কোনো সাধারণ রেসলার না, সে শিশুদের গল্পের ভয়ের বাস্তব রূপ। তার চোখ দুটো লাল, মুখ বিকট আর হাতে জীবন্ত কেঁচো। সে কেঁচো খায় রিংয়ের মাঝখানে দাঁড়িয়ে। এই এক দৃশ্যই যথেষ্ট প্রতিপক্ষকে মাথা নষ্ট করে দেওয়ার জন্য। এই বুগিম্যান যখন কোনো রেসলারের সাথে ম্যাচ খেলে, সেই রেসলার যদি ম্যাচটা হেরে যায়, তাহলে ম্যাচের শেষে বুগিম্যান তার মুখে কেঁচো ঢুকিয়ে দেয়। তার এন্ট্রান্স মানেই একটা হরর সিনেমা লাইভ দেখা। অনেক সময় রেসলাররা ম্যাচ শুরু হওয়ার আগেই ভেঙে পড়ছে, কারণ তারা জানে এটা শুধু হার জিতের লড়াই না, এটা মানসিকভাবে বেঁচে থাকার যুদ্ধ। এই ভিডিওর 4 নম্বরে আছে the breath. হঠাৎ লাইট নিভে যায়, চারপাশে অন্ধকার, হাওয়ার ভেতর ভেসে আসে এক অদ্ভুত হাসি। এটা কোনো সাধারণ মানুষ না, এটা এক ভাঙা মন, একা হাঁটতে থাকা দুঃস্বপ্ন। তার বিকট মাস্ক আর অদ্ভুত সেই প্রোমো সব মিলিয়ে সে প্রতিপক্ষের মানসিক শক্তি ভেঙে দেয়। ব্রেতের বিরুদ্ধে ম্যাচ লড়া মানে নিজের ভিতর ভয়ের সঙ্গে লড়া। ব্রেত যদি কোনো রেসলারের সাথে ম্যাচ খেলতো, সেই রেসলারের মুখের ভিতর হাত দিয়ে তার জিভ টেনে ধরতো। সে যখন রিংয়ে এন্ট্রি নিত, তখন তার হাতে একটা বড় মাথা নিয়ে আসতো। এই ভিডিও 3 নম্বরে আছে বোরাক লেসনার। এখানে কোনো গল্প নেই, কোনো অভিনয় নেই, এখানে আছে বাস্তবে ভয়। বোরাক লেসনার একজন রেসলার না, সে এক যন্ত্র, সে এক যুদ্ধক্ষেত্র।
তার চোখে তাকালেই কোনো আবেগ নেই, শুধু হিংসা। প্রতিপক্ষকে বারবার আছাড় মারতে মারতে ব্রক লেসনার বুঝিয়ে দেয় সে কতটা ভয়ঙ্কর। 2026 সালেও এসে তার নাম শুনলে রেসলারদের মুখ ফ্যাকাশে হয়ে যায়। বন্ধুরা, তুমি কি ব্রক লেসনারের ফ্যান? তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওর 2 নম্বরে আছে কিম। আগুন, রক্ত আর নীরবতা, এই তিনটা শব্দ মানেই কিম। তার মুখে মাস্ক, কিন্তু তার ভেতরে রাগ কখনো জাগেনি। সে কথা বলে না, সে সতর্ক করে না, সে সরাসরি ধ্বংস করে। রিংয়ে যখন আগুন জ্বলে ওঠে আর সবাই তখন জানে বিগ রেড মাস্টার আসছে। তার একটি মাত্র চেকস্লাম পুরো ম্যাচ শেষ করে দিতে পারে। কিম মানে শান্ত আগুনের নিচে লুকানো থাকা মৃত্যু। এই ভিডিওর 1 নম্বরে আছে আমাদের সবার প্রিয় the undertaker. যখনই ঘন্টা বাজে আর আলো নিভে যায়, একটা নাম সবার আগে মাথায় আসে, the undertaker. সে মানুষ না, সে একজন কিংবদন্তি অভিশাপ। তার ধীরে হাঁটা আর শীতল দৃষ্টি দর্শকের প্রভাব ফেলে ভয়ের। বছরের পর বছর আন্ডারটেকার রেসলারদের কবর দিয়েছে রিংয়ের ভিতরে। ওয়াসোমেনিয়াতে তার স্ট্রিক আজও রেসলিং ইতিহাসে সব থেকে ভয়ঙ্কর অধ্যায়। আন্ডারটেকার রিংয়ে ঢুকলে প্রতিপক্ষ জানে আজ জেতা নয়, আজ বেঁচে ফিরতেই পারলেই বড় কথা। বন্ধুরা, তুমি কি আন্ডারটেকারের ফ্যান? তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সবাই কমেন্টে নিজের মতামত লিখে যাইও।